মেয়েরা তালাক দিতে পারে কি না? তালাক দিতে পারে না, তালাক নিতে পারে। ভাত খাবে না, চেয়ারম্যান মেম্বারকে বলে কাজী অফিসে গিয়ে একটা খোলা তালাক করে নিবে। যেদিন খোলা তালাক করেছে ওই তারিখের 30 দিন পরে বিবাহ বসতে পারে অন্য জায়গায়। যে কোনো মহিলা তার সংসার ত্যাগ করতে পারে, হাদিস সহি, বুখারী। তবে লোকের মাধ্যমে করে নিতে হবে, চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, কাজীর মাধ্যমে। ফকিরকে ভিক্ষা দিয়ে দোয়া চাওয়া যাবে কি? যাবে, দোয়া সবার কাছে চাইতে পারেন। আমার বাবা আমাদেরকে জমি লিখে দিয়ে মারা গেছে, কিন্তু আমাদের বোন ছিল, বোনদেরকে জমি যে পরিমাণ পাবে সেই পরিমাণ জমি দেওয়া হয়নি। আগামীকাল 10টা হতে হতে বোন ভাই মিলে বৈঠক বসো। তোমার বাপ জাহান্নামে আছে, তোমার বাপ যত বড়ই পরহেজগার হোক, কোনো সিদ্ধান্ত নাই। সিদ্ধান্ত এটাই যে তোমার বাপ এখন খুব কঠিন অবস্থায় আছে, ভাইজন মিলে, ভাই বোন মিলে বসে অংশ হারে পুনরায় জমি ভাগ করো, জরুরি। 24 ঘন্টা পার হয় না যেন। নিজে উপার্জন করে জমিদারি করো, বাপের জমি নিয়ে পাগলামি করো না। মহিলাদের কি এতেকাপ করা যায়? জি, মহিলারা এতেকাপ করতে পারবে জুমা মসজিদে, বাড়িতে নয়, ওয়াক্তে মসজিদে নয়। তো জুমা মসজিদে ব্যবস্থা নেই যে, তো নেই তো নেই, এতেকাপও নেই। মহিলাদের নিজ এলাকায় তালিম করা জায়েজ আছে কি? আছে। ছোট বাচ্চাদের প্রস্রাব কাপড়ে লাগলে সালাত আদায় হবে কি? মেয়ে বাচ্চার কোনোদিনই হবে না, ছেলে বাচ্চা যতদিন খাদ্য খায়নি ততদিন হবে। জুমার নামাজ ছেলেদের নেই, মেয়েরা পড়তে পারবে কি? হ্যাঁ, মেয়েদের জুমা মসজিদে যাওয়া ভালো, জরুরি নয়। ঈদের মাঠে যাওয়া জরুরি। আমি সিয়াম পালন করতে পারি না, আমি অসুস্থ, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রতিদিন একজন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিবেন। আউয়াল ওয়াক্তে সালাত না আদায় করার পরিণাম কি? তাহলে তো রাসূলের বিধান মানে না, অবজ্ঞা করা হয়, এর ইবাদত কবুল হবে না। কোনো কারণে দেরি হয়েছে সেটা ভিন্ন কথা। আউয়াল ওয়াক্তেই পড়তে হবে, 3:30টাতেই আসর পড়তে হবে, 12টা 40-এ, 50-এ, 1টাতেই জোহর পড়তে হবে, 4:45টাতেই, 4:30, 4:45টায় ফজর পড়তে হবে।